শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা করে গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টারা এই জবাব দিক। এই একুশ হাজার কোটি টাকা কে পাচার করছে এটা তো শেয়ার বাজাররা জানে, আর এই দেশে উপদেষ্টারা জানে। এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর। এক দিক দিয়ে চুরি করছে, কোন দিক দিয়ে উন্নতি করছে? প্রমাণ এই যে শেয়ার বাজারে ছয়শো কোটি টাকা নাই, এই যে তিন বস্তা টাকা পাওয়া গেল একজনের বাসায়, এই টাকাগুলো আসলো কোথা থেকে?
শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন না?
না, হে যে পদ্মা সেতু করে দিয়ে গেছে, ফ্লাইওভার করে দিয়েছে, মেট্রো রেল করে দিছে, হে টাকা উঠিয়ে উঠিয়ে এরা খাইতাছে। এই যে উপদেষ্টারা, শেখ হাসিনা, হে আমলিগ যতদিন আছে হে সভাপতি থাকবে। হ্যাঁ, হে রাজনীতি করতে পারবে, পারবে না কেন পারবে না এটা বলেন। উনি বাংলাদেশে আসবে, দেখেন না আসেন না না হে তো এই দেশেরই সন্তান না, হে ভারতের সন্তান। কেন বলাইছে? সেনাবাহিনীরা নিয়ে তারে সেই দেশে রাইখাইছে, হে তার পলিয়া যায় নাই, তারে প্লেন দিয়ে নিয়ে সেনাবাহিনীরা উঠিয়ে দিয়ে রাখছে। কথা বুঝছে? হে পলিয়া যায় নাই, তারে সেনাবাহিনীরা তাদের হেলিকপ্টার দিয়ে যত্ন করে থুই আইছে। কয় যে তারে ফেরত আনতে হবে, তাহলে তারে ফেরত আনতে হলে সেনাবাহিনীরা কয় না কেন ফেরত দাও? সেনাবাহিনীরা বলে না কেন যে ফেরত দাও? সেনাবাহিনীরা ফেরত আনো।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন?
সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয়, এরা খালি কয় এই সংস্কার করবে, এই সংস্কার, কোনো সংস্কারই তো হইতাছে না। কোন সংস্কার হইতাছে? হ্যাঁ পারবে, আমলিগ অংশ নিবে। যারা আমলিগের ভালো লোক আছে সবাই কি গণহত্যাকারী? ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন। যে যারা এই দেশে প্রকৃত লোক, যারা ভালো, আপনি যদি ভালো হন আপনার কি দোষী সাব্যস্ত করা যাবে? তাহলে আপনি নির্বাচন করতে পারবেন। যে অপরাধ করছে তার বিচার হবো, যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী, যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী, যে হত্যা করছে তারাই নিবে। দেশের যে চার হাজার ছয়শো ছয়চল্লিশ জন পুলিশ মারা গেছে, হে পুলিশ কি এই দেশের সন্তান না? হেরা তো সরকারের হুকুমে গুলি করছে, তাহলে তাদের কথাটা উঠে না কেন? হেরা কি এই দেশের সন্তান না? শুনেন, হেরাও তো এই দেশের, আমার ভাই আছে, আপনারও ভাই আছে। তাইলে হেরা যদি অন্যায় করে থাকে, এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে, প্রজাতন্ত্রের কর্মচারী।
পুলিশ যেগুলিকে মারা হয়েছে তাদের বিচারের ব্যাপারটা, মানে দুটাই যদি পাশাপাশি আসলে ঠিক করা হইতো, তাইলে মানে যারা অপরাধী পুলিশ তাদেরকে শাস্তি দেওয়া, যেসব পুলিশ আসলে হত নিহত হয়েছেন তাদের বিচারের ব্যবস্থা করা বা তাদেরকে অ্যাটলিস্ট অ্যাকনলেজ করা, ওইটা যদি হইতো তাহলে তাদের জন্য একটু সুবিধা হতো। আপনি কি সেরকম মনে করেন কিনা?
আমি এ বিষয় নিয়ে আর চর্চাও করিনি, চিন্তাও করি না। আমার মনে হয় যে এটা হোম মিনিস্ট্রি সবাই সবাই বিজ্ঞ লোক আছেন, তারা নিশ্চয়ই এই বিষয়টা তারাও হয়তো দেখছেন বা চিন্তা করছেন, I don't know.
ওকে, আচ্ছা
সেটা তো আমি যদি হোমে থাকতাম তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারতাম, বাট
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আমাদের দর্শকরা আপনাকে অবশ্য আগেও আমি এই প্রশ্ন করেছিলাম যে আপনি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন তখন আপনার রাইফেল এবং স্নাইপার রাইফেল এবং গুলির প্রসঙ্গে আপনার কথাটি বলে আপনাকে আসলে অনেক, আমি যদি এটাকে বলি হচ্ছে যে পলিটিক্যাল লিডাররা যেরকম ব্যাকলেশের সম্মুখীন হন, বাংলাদেশের মানুষরা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে অনেক বেশি জেনেও সেই ব্যাকলেশেরই সম্মুখীন হতে আপনাকে দেখেছেন কখনো ক্ষমতা। এইটা কি আপনার কখনো মনে হয় যে হাইন্ডসাইট আপনি যদি পুরোনো জিনিসটা দেখতে চাইতেন তাহলে এই কথাটা আপনার না বলতেন যে না এই seven six two rifle sniper কোত্থেকে এসেছে, এটা তো পুলিশ ব্যবহার করে না, এই বক্তব্যটাকে আপনি না দিতেন, এরকম কি হয়?
না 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 আমার কথাটা আমি এখনো পরিষ্কার করে বলছি, যদি এটা পুরোনো জিনিস বলার ঠিক।
হুম
আমি আমি জানেন খালেদ, আমি তো আপনি যে পনেরো বছরের কথা বললেন, এই পনেরো বছর কিন্তু আমি একটা কথা বলেছি, যখন এই ধরনের সরকার কোল্যাপস করে তখন কিন্তু দেশের প্রতিটি অঙ্গ কোল্যাপস করে, বুঝতে পারছেন না?
হুম হুম হুম
আমরা একটা কোল্যাপস অ্যাডমিনিস্ট্রেশন, একটা কোল্যাপস কান্ট্রির মধ্যে বসে আছি। Only ten months eleven months, হ্যাঁ, দশ এগারো মাসে আপনি আরো কাউকে নিয়ে আসেন, it is very difficult. একটা হোল সিস্টেম হচ্ছে কোল্যাপস।
হুম হুম হুম
তাহলে পনেরো বছর আপনি নিজে দেখেছেন যে আইন আইন থেকে শুরু করে আপনার কোর্ট থেকে শুরু করে কোন জায়গাটা ডিসফাংশন, কোন জায়গাটায় তারা নিজেদের মতো করে করেন।
হুম
এই যে কোল্যাপস, হ্যাঁ, এই যে কোল্যাপসটা করেছে নন পুলিশ, তাদের হাতে রাইফেল।
that I agree.
আমি আমি তো এখানে, আমি যেখানে আছি this centre, তার মানে আপনার মহাখালী, আমি আমার ছাদের উপর থেকে দেখেছি রেস্কিউ করতে এয়ারফোর্স দিয়ে তারা লুঙ্গি পরা ছিল।
হুম হুম হুম
তারপরে ছাত্র ছাত্রলীগ ছাত্রলীগ যুবলীগ, আমি যদি আপনাকে ভিডিওগুলো দেখাই, তাদের হাতে স্নাইপার রাইফেল, তাদের হাতে seven point six two, evident.
হুম হুম আচ্ছা,
আমি সে কথা বলেছি যে পুলিশের পুলিশের রাইফেল এই সিভিলিয়ানদের হাতে কিভাবে গেল, এটার ইনভেস্টিগেশন করতে হবে যে how this rifle has gone, it's dangerous issue.
ওকে।
এই হেলমেট পর
এইটা এই এটা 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 ইস্যু হিসেবে অবশ্য খুবই মারাত্মক। আমার মনে হয় যে সরকার সেটিকে আসলে খুবই গুরুত্ব দিয়ে এটি তদন্ত করা উচিত, দরকার হলে আন্তর্জাতিক তদন্ত করা উচিত। যদি সিভিলিয়ানদের হাতে কোনো আইনশৃঙ্খলা বাহিনীর রাইফেল যায় শুধু একটি কারণেই, একটি দল বা এটার সাথে সংশ্লিষ্ট সকল সরকারের সকল কারো বিচার হওয়া উচিত যারা এটি করেছে। এটি আসলে এটা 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 আসলে তদন্ত করা উচিত।
আমি সেটাই বলেছিলাম, আমি সেটা বলেছিলাম তখন তখন বলেছিলাম যে আমি হোম হোমে আসছি, আমি এটা তদন্ত করব, এটাই ছিল আমার কথা।
কিন্তু কিন্তু আপনার কিন্তু আপনার কথা শুনে অনেক আওয়ামী লীগের খুশি হয়ে এরকমভাবে বলতে চেষ্টা করেছে যে এগুলি আসলে শিবির বা জামাতে ইসলামী এই সেভেন সিক্স টু রাইফেল নিয়ে, পাকিস্তানি বাহিনী সেভেন সিক্স টু রাইফেল নিয়ে আসলে গুলি করেছে, এটি বোঝা গেছে যে জেনারেল সাখাওয়াত, এবং আপনাকে মন্ত্রণালয় থেকে চেঞ্জ করে দেওয়া এটা খুবই কোইনসাইড করেছে ওই সময় জিনিসটা, যে আপনাকে সরকার বিব্রত হয়েছে।
না, আচ্ছা আচ্ছা শোনেন, না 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 না, শোনেন, আমার দায়িত্ব ছিল, আমি মনে করি আমি হোম মিনিস্টার থাকলে এখন আমার দায়িত্ব ছিল, ছিল কি ছিল না এটা বলেন, এটা আমারই দায়িত্ব ছিল, তাই না?
জি, রাইট,
আমি তো আমি তো তখন একথা বলেছি এই কারণে যে অনেক রাইফেল আমাদের হারিয়ে গেছে। তখন আমি যখন ছিলাম আড়াই হাজার rifle seven point six two was not available.
হুম,
হ্যাঁ, কোথায় গেছে এগুলো, হোয়ার they have gone? আমি তো একটা আলটিমেটামও দিয়েছিলাম যে এক তারিখের মধ্যে রাইফেল যদি জমা না দেয় তাহলে ধরে নেওয়া হবে যে যে তারা ব্যান্ডিট। হ্যাঁ, এখনো তো অনেক, আমি জানি না কতগুলো পাওয়া গেছে।
রাইট রাইট রাইট। আমার এই প্রসঙ্গে শেষ প্রশ্ন, কারণ এটা নিয়ে আমি আর আপনার সঙ্গে এই মুহূর্তে, কারণ আমাদের অনেকগুলি বিষয় রয়েছে নির্বাচন এবং অন্যান্য আপনার মন্ত্রণালয়ের বিষয় নিয়ে, আমি শুধু একটা প্রশ্ন করতে চাই। আপনি যে প্রসঙ্গটি তুলেছেন, যে প্রশ্নটি তুলেছেন, যেটি আমাদের সবার মনে এই প্রশ্ন, কারণ ময়নাতদন্তের মধ্যেও যখন এই রাইফেলের অস্তিত্ব, গুলির অস্তিত্ব, অন্য অনেক মানে যেটাকে হচ্ছে আদালতের কাছে গ্রহণযোগ্য অস্তিত্ব যখন ধরা পড়ছে, আজ না হোক ভবিষ্যতে যখনই এই মামলাটি উঠবে তখন এই কথাটি উঠবে, সরকার কি এগুলির তদন্ত করছে? আসলে কারা করেছে এগুলি, কারা এর জন্য ছিল, সরকার কি এভাবে তদন্ত করছে?
এটা তো হোম মিনিস্ট্রি, এটা এটা তো হোমের হোমের আওতায়।
আমরা আশা করব যে ক্যাবিনেটেও আপনারা নিশ্চয়ই এগুলি নিয়ে কথা বলবেন এবং কারা এর জন্য আসলে দায়ী, ইতিহাসের প্রয়োজনে আমরা যেন সেগুলি জানতে পারি, বা কাদের কাছে আসলে কোন সিভিল সিভিল লোকদের কাছে আসলে এই অস্ত্র কারা দিয়েছিল। আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আবার একটু ক্যাবিনেটে ফিরে আসি। এই সরকার এগারো মাস পার করে ফেলেছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, কি এখন আপনাদের এক বছরের হিসাব করা শুরু হয়েছে? আমি যে কথাটি বলছিলাম যে মব কালচার নাকি প্রেশার গ্রুপ, আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, সেইটা মানে কিরকম? ধরেন প্রেস সেকশন বলতেছে যে মব না, সেটি হচ্ছে প্রেশার গ্রুপ, আবার সরকার থেকে বলা হচ্ছে যে এই মবের এই ব্যাপারগুলি কিন্তু বরদাস্ত করা হবে না। এইটা আসলে ক্যাবিনেটে কিভাবে আলোচিত হয়? এটা কি আসলে মব, প্রেশার গ্রুপ, নতুন ডিফিনিশন দরকার, কি আসলে জিনিসটা?
এটা আপনি যেভাবে দেখেন, আপনি প্রেশার গ্রুপ বলতে আপনি যাদেরকে বোঝাচ্ছেন তাও হতে পারে। মব কালচার বলতে মবটা কারা, মব কি আপনি আমি গিয়ে আছে একজন আপনাকে খালেদ, আপনি কে তো আমার পয়েন্ট আউট করার দরকার পড়ে না। এই ধরনের একটা রেভলিউশন আপনি চিন্তা করেন, একটা টোটালি লিডারলেস যেটা হয়েছে, যেটা যার ডেফিনেশন আপনি যেই দেন না কেন, যে মাস্টার মাইন্ড অমুক তমুক যাই হোক, বাট ফ্রন্টে তো কোনো ওইরকম আইকনিক লিডার ছিল যে তার নেতৃত্বে এই রেভলিউশন হচ্ছে।
হুম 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 হুম
এই রেভলিউশন গুলো যেগুলো আমরা দেখেছি, ধরুন আপনার রোজ রেভলিউশন, ইয়েলো রেভলিউশন, যেগুলো আপনার ইউরোপে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, অ্যারাব অ্যারাব বসন্ত যেটাকে আমরা বলছি, অ্যারাব স্প্রিং, এখানে ঠিক জনগণের থেকে কিন্তু রেভলিউশন গুলো হয়েছে।
হুম হুম
হওয়ার পরে ওইসব দেশ কি এখনো সেটেল হয়েছে বলে আপনার মনে হচ্ছে? হয়নি। কিন্তু আমি আমি বাংলাদেশের মানুষকে অন্তত এতটুকু আপনার ক্রেডিট দিতে চাই যে আমরা যে ভয় পেয়েছিলাম, আমি অন্তত এই ক্যাবিনেটে ঢোকার আগে চিন্তা করছিলাম যে এই গভর্নমেন্ট যখন কোলাপস করে যাবে তখন কি কেওস দেশে হবে, কতখানি কেওস হবে, ব্যাংক লুট হবে, রেলওয়ে লাইন উপড়ানো হবে, যা হয় সাধারণত, এবং একটা কেওটিক সিচুয়েশন হবে।
হুম হুম
Who is going to come and stop it? কোনো নেতা ছিল বলেন আপনি?
হুম হুম না
আপনি নিজেই বলেন। আপনার যারা দর্শক তাদেরকে জিজ্ঞেস করছি, কোনো তখন নেতা দাঁড়িয়ে বলেছিল যে stop, I am here? No. হ্যাঁ, আমি যদি আপনাকে ছোট্ট এক্সাম্পলে যাই, আমার আমার ক্ষুদ্র এক্সাম্পল, সেভেন্থ নভেম্বর, হয়তো আপনি বলেন তো ক্যান্টনমেন্টে হয়েছিল, কিন্তু whole country was absolutely open.
হুম হুম
সেখানে তো অন্তত একজন লোক দাঁড়িয়ে বলছে I am here. আমি আমি যেন জিয়ার কথা বলছি, আমার তো চোখে দেখা, আমি তো তখন ঢাকাতে, এবং ঢাকা কিন্তু আমার উপরে বই আছে আমার লেখা, হ্যাঁ, পুরা কান্ট্রি ওয়াজ কোলাপসিং, একটা লোক তো দাঁড়িয়ে বলছে I am here, good or for bad.
হুম হুম হুম
হ্যাঁ, একটা লোক তো রেসপন্সিবল নিয়েছে। এইখানে আপনি বলেন, এই যে এত বড় একটা রেভলিউশন হলো, সেই জুলাই থেকে শুরু করে অগস্ট পাঁচ বা অগস্ট ছয় পর্যন্ত, হু আর the leaders?
হুম
এটা তো একটা নেমলেস রেভলিউশন। একটা নেমলেস রেভলিউশন কেমন হয় আপনি ভালো করে জানেন।
হুম
এখানে ফিডেল ক্যাস্ট্রো নাই, এখানে চে গুয়েভারা ছিল না, হ্যাঁ না, এখানে there was no another Ziaur Rahman.
Hmm
Therefore the whole রেভলিউশনটা হয়েছে একটা নাম না জানা অর্গানাইজেশন দ্বারা। যদি বলি ছাত্ররা, ইয়েস, ছাত্রদের সাথে আপনার মজদুররা আসছে, ইয়েস, দিন মজুররা আসছে, ইয়েস।
হুম হুম ওকে
তার মানে একটা পিপলস রেভলিউশন হয়েছে, আমি যদি ওভারঅল বলি। এবং সেই রেভলিউশনটা কিন্তু শান্তিপূর্ণ নয়, ইট ওয়াজ ব্লাডি রেভলিউশন.
হুম হুম হুম
এবং এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমার মনে হয় যে এই ধরনের রেভলিউশন অন্তত আমি অবজার্ভ করিনি। এই ব্লাডি রেভলিউশনের পরে এই দেশটা কি হওয়া উচিত ছিল আপনি বলুন? সেখান থেকে আমরা কোথায় আছি? We are much much better off.
আচ্ছা আচ্ছা
আমরা বাংলা, আমরা শোনেন, আমি একটা শেষ করি, আমরা আমরা আমি নিজেও, আমি I am also part of it, আমরা কিছুতে কিন্তু অধৈর্য হয়ে যাই, আর গেল রে, হইলো না, ওটা হলো না, সেটা হলো না, সেটা হলো না, সেটা হলো না।
জি হুম
কিন্তু there are something positive, not that আমি ক্যাবিনেট আছি বলে।
হুম
আজকে আমি হয়তো ক্যাবিনেটে আছি বলে একটু রয়েসের কথা বলছি, বা আমি নিজেই সেন্সার করে কথা বলছি, because আমার যে সাবজেক্ট আমি সেই সাবজেক্টে অন্যকে বিব্রত করবো কেন, বা তার তার সূত্রে যাবো কেন।
হুম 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 হুম
কিন্তু আজকে যারা বাইরে আছে তারা বলেন গভর্নমেন্টকে সকালে একবার, বিকেলে একবার, দুপুরে একবার, আর সন্ধ্যায় একবার, মানে নাকা নিচু মানে তো খাওয়াচ্ছে শেষ পর্যন্ত অমুক এই। আপনি ইউটিউব গুলো দেখেন, ইউটিউব গুলো দেখেন, আনপ্রভোক, আন কি বলে আপনি সলিসিটেড, এমনকি উইদাউট প্রুফ আপনি আমাকে আমার চরিত্র হনন করতে পারছেন
হুম না, আমার কাছে আমার কাছে কিন্তু মনে হয় যে জেনারেল সাখাওয়াত, আপনি যখন আসলে আপনার ক্যাবিনেটের চেয়ার থেকে বাইরে হবেন, একটু রিটায়ারমেন্ট নেবেন, আপনি দেখবেন কিন্তু এই সরকারের বিরুদ্ধে কমই হয়েছে আসলে। কারণ হচ্ছে যে কারণ কারণ হচ্ছে যে কারণ আমি আপনাকে জানি যে আপনি আসলে আপনি সবসময় সরল পথের কথা বলেন।
না। আমি আমি তো বেশি বলি,
এই সরকার তো সরল পথে চলতেছে না। সরকারের দুইটা সেকশন চার রকমের কথা কইতেছে। আমি আপনাকে দেখাইতে পারি যে যাই হোক সেটা অনেক বড় আলোচনা, কমই হইতেছে। আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের কথাই, কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সাররা সত্য হোক মিথ্যা হোক একটা কথা বলে, এটা নিয়ে অ্যাক্ট করে, রিয়েক্ট করে, কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না। আমরা একটু প্রসঙ্গে আসি। ওইটা যদি আবার আরেক লাইন বলতেন, উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে? কেউ কেউ আছে যে ডক্টর ইউনূসকে নিয়ে একটু থাইকা যেতে চান, ছাত্ররা এক দল, আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক, তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা এক দল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা এক দল, ওরকম আলাদা আলাদা করা আছে। কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা, মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো এগুলো তো আপনার অবজারভেশন।
না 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 এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট, তারা অল্প একটু ছোট বড়, তারা একটা তারা একটা গোষ্ঠী, অ্যাটর্নি জেনারেল সহ।
হ্যাঁ আমি
আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়ে এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয়। যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওইটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার আমার পজিশনটা করি। ইয়েস, আমি তো মাঠে ছিলাম না, কিন্তু পনেরো বছর আমি কি করছিলাম? আমার মতো আপনি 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 বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে?
না
কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে?
না, এবং সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই recorded, সবই সবই recorded.
কনসিস্টেন্টলি কেউ all in recorded, all in recorded. এখন আমি অত রাইফেল নিয়ে দৌড়াদৌড়ি করি নাই, বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার আমি বলেছি আপনাকে।
হুম
আপনি খালেদ, আপনি ভালো করে জানেন, গতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল, অনেক, হ্যাঁ, you know it, আমি রিপিট করতে যাচ্ছি না।
হুম রাইট রাইট
আর তারপরে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে গেলে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে সৈনিকরা তোমরা গুলি করবে না, তরুণ অফিসারদের বলছিলাম যে তোমরা কোনো অর্ডার দেবে না, because you are not part of it, you are
হুম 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 আপনি আপনি এটা আপনি এটা মানে অন রেকর্ড এবং কোটেড, মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না, সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে জি জি জি
পরিষ্কার। জি জি না না আমি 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 যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই তো গাইতে পারবো না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
হুম সবাই সবার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে দেখতে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময় তিনি ছিলেন, সবচেয়ে বেশি আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন। হুম
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি
তারা তো তারা তো আমার সাথে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট।
আমি নয় আমি নয় একটা একটা কোকুনের মধ্যে থেকে হয়তো কথা বলেছি।
হুম হুম
অনেক সময় অনেক সময় আমি জিজ্ঞেস করতাম যে আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট।
হুম
মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেতাম, আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রেতে চলে আসছেন। গ্রে মানে হ্যাঁ ঠিক আছে, আপনি ডাকলে ডাকতে পারেন, হ্যাঁ you know ইট. আপনি তো আপনি নিজেও তো অ্যাঙ্কর ছিলেন যখন আমি অনেক ধরনের কথাবার্তা বলেছি।
রাইট। না মানে এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস তো আসলে একটু এখন যেটা সুবিধা হয়েছে যে সবকিছু ডিজিটাল ফুটপ্রিন্ট অথবা প্রিন্টেড রয়ে গেছে, মানে কেউ চাইলে দেখতে পারবে, মানে আমারে আসলে সাক্ষ্য দিতে হবে না, কেউ একটু গুগল করলেও দেখতে পারবে, কেউ একটু গবেষণা করলেও দেখতে পারবে।
আমার কথা হচ্ছে না,
তো সুতরাং কিন্তু আপনাদের মধ্যে মতভিন্নতা বা ওরকম গ্রুপ গ্রুপ আছে কিনা, আপনাদের মধ্যে এরকম কেউ আছে কিনা, আপনি যদি হ্যাঁ বা নাতে জবাব দেন বিস্তারিত না বলে তাহলেও আমি পারবো যে আপনাদের মধ্যে কেউ কেউ কি চান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বা আপনারা বেশ কিছুদিন আসলে ক্ষমতা থেকে যান, বা ডক্টর ইউনূস চলে যাক, ডক্টর সালাউদ্দিন আহমেদ এসে প্রধান উপদেষ্টা হোক, উনি এসে একটা নির্বাচন করুক, তিন বছর পরে দেখ, এরকম কোনো একটা কিছু আছে কিনা? মানে যে যে গুজব বাজারে ভাসছে সব বলে দিয়েছি আমি।
এগুলো সব না, এগুলো আমি ঠিকই, এগুলো গুজব আমি আমিও শুনছি, আমি গুজব শুনি ঘরে বাইরে, এটা ভাই নট.
জি জি।